মাত্র ষাট টাকায় কোটিপতি দিনহাটার পরিযায়ী শ্রমিক। মাত্র ষাট টাকা দিয়ে নাগাল্যান্ড স্টেট লটারি কিনেছিলেন দিনহাটা সাহেবগঞ্জের বাসিন্দা বিষ্ণু বর্মন। আর রাতের বেলা টিকিট মেলাতেই চমকে যান তিনি। ভাগ্যে যা তার কোটিপতি হওয়ার ভবিষ্যৎ ছিল তা কি তিনি জানতেন? কোটিপতি হয়ে বিশাল খুশি তিনি। জানা যায় দিনহাটা সাহেবগঞ্জের গর্ভডাঙ্গার বাড়ি তার। নাম বিষ্ণু বর্মন, পেশায় একজন পরিযায়ী শ্রমিক। কয়েক মাস আগেই বাড়িতে এসেছিলেন। শুক্রবার বিকেলে সাহেবগঞ্জ বাজারে কাজে গিয়ে ফেরার পথে ষাট টাকা দিয়ে লটারির টিকিট কেনেন তিনি। পরবর্তীতে রাতের বেলায় টিকিট মেলাতেই তার চক্ষু চড়ক গাছ হওয়ার অবস্থা। জানা যায় মাঝে মধ্যেই টিকিট কাটার অভ্যাস ছিল বিষ্ণু বর্মনের, কিন্তু শুক্রবার বিকেলে সেই অভ্যাস তার ভাগ্য বদলে দিল। একেবারে কোটিপতি হয়ে গেলেন তিনি। লটারির টাকায় কি করবেন তা এখনও ঠিক করতে না পারলেও চোখে মুখে তার আনন্দের ছাপ।
কি লাগতেছে, ভালো হয়েছে, গরিব মানুষই পাইছে।
এর আগে কখনো খেলেছিল?
না, এই জীবনের প্রথম এটাই। আমি যতদিন থেকে টিকিট বিক্রি করি তার মধ্যে এটাই ফার্স্ট।
ফার্স্ট।
হুম।
কখন কেটেছিল উনি টিকিটটা?
উনি টিকিটটা কাটছিল ঠিক রাত্রি সাড়ে সাতটা সাতটার দিকে কাটছিল। উনি কাটছিল মানে উনি আমাকে ষাট টাকা দিয়ে বলছিল, দাদা এক সেট টিকিট দেন। দোকানে ওটা খোলা ছিল, আমি ওটাই দিছিলাম আমার হাত দিয়ে। আমি নিজেই।
আজকে ওই টিকিটে এক কোটি টাকার পরে আজকে কীরকম বেচা কেনা চলছে? আপনার টিকিটে কেমন সেল?
চলছে, হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে। আগে এর আগেও যেরকম হয় আজকেও সেরকমই হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম পূর্ণা বিশ্বাস, বাড়ি আমার নিগমনগর। আমি সাহেবগঞ্জে এখানে ফুটপাতে এইভাবেই বিক্রি করি।
কতদিন ধরে টিকিট বিক্রি করেন?
আমি ছোটোর থেকেই বিক্রি করি। আজকে মোটামুটি মনে করো আমার বাবা মা মারা যাওয়ার পরের থেকে আমি বিক্রি করি।
ওনার
আমার তাও মোটামুটি বিক্রি করার মোটামুটি পনেরো বিশ বছর হয়ে গেল এই লটারি বিক্রি করে।
যে টিকিটটা বিষ্ণুবাবুর সঙ্গে আপনার কথা হয়েছিল তারপর?
হ্যাঁ, তার সাথে কথা হয়েছিল, সে টিকিট দিয়েও গেছে আমাকে। আর বাকি যেটা এক কোটি টাকা লাগছিল যে সিরিজ নাম্বারটা সেটা ওনার কাছে আছে। সান্ত্বনাগুলো যেগুলো পাইছে সেটা আমার কাছে জমা দিয়ে গেছে।
আমার গ্রামের মধ্যে একজন এক কোটি টাকা পেলেও সে আর্থিক সচ্ছল হবে, সে একটু দুর্বল আর্থিক।
এর আগে কি কখনো শুনেছিলেন যে এক কোটি টাকা আপনার এলাকায় কেউ পেয়েছিল?
না না, এটা প্রথম গর্ভডাঙ্গায় পেয়ে গেল।
এটাই প্রথম। কী নাম আপনার?
দীননাথ বর্মন, বিষ্ণু বর্মন,
যে পেয়েছে তার নাম কি? জায়গাটার নাম?
জায়গাটার নাম গর্ভডাঙ্গা।
কি করবেন এত টাকা দিয়ে?
তো টাকা টাকার তো এমন জিনিস যে কোনো কাজে লাগে, কিন্তু তার মধ্যে আবার মনে করো গরিব মানুষদের কিছু সাহায্য করা লাগে, মন্দিরেও দেওয়া লাগে।
কোথায় টিকিটটা কেটেছিলেন?
সাহেবগঞ্জে।
কত টাকা দিয়ে?
ষাট টাকা দিয়ে।
টাকা দিয়ে। কি মনে, আপনি কি প্রতিদিনই টিকিট কাটেন?
না না, প্রতিদিন কাটি না, এই মাঝে মধ্যেই কাটি, সপ্তাহে এক দুই দিন কাটি।
কখন দেখতে পেলেন রেজাল্টে আজ এক কোটি টাকা খেলেছে?
আমি সাড়ে আটটা পৌনে নটার দিকে।
সাহেবগঞ্জে টিকিট কেটেছিলেন?
হ্যাঁ, সাহেবগঞ্জে কেটেছি।
বাড়ির লোক কতটা খুশি?
বাড়ির লোকও সবাই খুশি।
খুশি। কী নাম আপনার?
বিষ্ণু বর্মন।
এই জায়গাটার নাম?
গর্ভডাঙ্গা।
আহ, কখনো কি টি- শুনেছিলেন যে এরকম টিকিট কেউ পুরস্কার পেয়েছিল এর আগে অন্য কোথাও?
অন্য গাঁও তো আমার এই জায়গায় পায় নাই, আমার ভাসতেই পাইনি, গর্ভডাঙ্গাতে আমার ভাসতেই পাইনি, আর কেউ পায়নি।
কি মাঝে মাঝে কি টিকিট কাটতো আপনার ভাস্তা?
না না, বেশি কাটে না।
মাঝে মাঝে কাটতো।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মালতী বর্মন।
এই জায়গাটার নাম?
গর্ভডাঙ্গা।
লাগছে কি কখনো এর আগে কি টিকিট কেটেছিল?
এর আগে অত টিকিট কাটে নাই, মাঝে মধ্যেই টিকিট কাটতো।
তার জন্য কি বকাঝকা করেছিলেন?
না।
বকাঝকা করেননি। কি করে আপনার হাজবেন্ড পেশায়?
টেলারিং কাজ করে।
উনি কি বাইরে?
আগে তো বাইরেই কাজ করতো, এখন বাড়িতেই।
কতদিন ধরে বাড়িতে রয়েছে?
বাড়িতে দেড় বছর, দুই বছরের মধ্যে থেকে।
রয়েছে।
হুম।
কি নাম আপনার?
চন্দনা বর্মন।